ভারতীয় ব্যাটার শ্রেয়স আয়ার আইসিইউতে, মাঠে খেলার সময় গুরুতর চোট পান তিনি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
গুরুতর চোট নিয়ে আইসিইউতে ভর্তি শ্রেয়স আইয়ার। সিডনিতে অস্ট্রেলিয়ার অ্যালেক্স ক্যারির ক্যাচ ধরতে গিয়ে তার পাঁজরে গুরুতর আঘাত লাগে। চোট পাওয়ার সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল শ্রেয়স আয়ারকে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, আইসিইউতে ভর্তি রয়েছেন শ্রেয়স। গুরুতর চোট লেগেছে তার। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ভারতের একদিনের দলের সহ অধিনায়ককে। তারপর থেকেই আইসিইউতেই রয়েছেন তিনি। চিকিৎসকেরা জানিয়েছেন আঘাত যথেষ্ট গুরুতর। সংবাদ সংস্থা পিটিআইকে এক সূত্র বলেছে, গত কয়েকদিন ধরে শ্রেয়স আইসিইউতেই আছে। রিপোর্টে দেখা গিয়েছে ওর আভ্যন্তরীণ রক্তক্ষরণ হচ্ছে, ফলে ওকে নিয়ে ঝুঁকি নেওয়া হয়নি। ওই সূত্র আরও জানিয়েছে, আপাতত শ্রেয়স আইসিইউতেই থাকবে। 2 থেকে 7 দিন পর্যন্ত ওকে পর্যবেক্ষণে রাখা হতে পারে। কোনোভাবেই যাতে রক্তক্ষরণের ফলে সংক্রমণ না হয় সেই দিকেও বিশেষ নজর রাখা হচ্ছে। ক্যারের ক্যাচ ধরতে গিয়ে চোট পাওয়ার পর মাঠে কিছুক্ষণ চিকিৎসা হয়েছিল শ্রেয়সের। তারপর পায়ে হেঁটে ড্রেসিং রুমে ফেরেন শ্রেয়স। কিন্তু তারপরে তার শারীরিক কিছু সমস্যা দেখা দেয়, ফলে বোর্ডের মেডিকেল দল কোনো ঝুঁকি নেয়নি। সূত্র বলছে, দলের চিকিৎসক ও ফিজিও সময় নষ্ট করতে চাননি। শ্রেয়সকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দেরি হলে ঝুঁকি বাড়ত। খুব বাজে জায়গায় ওর লেগেছে, তবে চোটের জায়গা থেকে রক্তক্ষরণ হওয়ায় ওর সুস্থ হতে সময় লাগবে। কবে ও মাঠে ফিরতে পারবে তা এখনই বলা অসম্ভব। খেলা চলাকালীন আঘাত পাওয়ার সময় প্রথম দিকে আঘাত যে এতটা গুরুতর তা কেউ বুঝতে পারেননি। এমনকি তাকে হেঁটে ড্রেসিং রুমে ফিরতেও দেখা যায়। অন্য একটি সূত্র জানাচ্ছে, ড্রেসিং রুমে ফেরার পর শ্রেয়সের বেশ কিছু সমস্যা দেখা দেয়। তারপরেই দলের সাথে থাকা চিকিৎসকেরা দ্রুত তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। সেখানেই পরীক্ষা নিরীক্ষার পর বিষয়টি ধরা পড়ে। আপাতত সামনে ভারত অস্ট্রেলিয়ার টি-20 সিরিজ রয়েছে। একদিনের দলের সহ অধিনায়ক হলেও টি-20 দলে জায়গা পাননি শ্রেয়স। তবে আপাতত 7 দিন সিডনির হাসপাতালেই থাকতে হবে শ্রেয়সকে। তারপর দেশে ফিরতে পারেন তিনি। হয়তো ভারতের টি-20 দলের সঙ্গেই ফেরানো হবে তাকে। আপাতত চিকিৎসকেরা শ্রেয়সের রক্তক্ষরণ থামানোর দিকে নজর দিয়েছেন। এখন দেখার কত তাড়াতাড়ি সুস্থ হতে পারেন ভারতীয় এই batsman. Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।